নিফটির অ্যানালিসিস করব থার্ড জুন দু হাজার পঁচিশের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি হয়তো আজকে আপনাদের খাতায় কলমে দেখাবে যে সামান্য কিছুটা পয়েন্ট নিচে নেমেছে, কিন্তু নিফটি কিন্তু অনেকখানি নেমা যাওয়ার পর নিফটি রিকভারি করার চেষ্টা করেছে। কিন্তু রিকভারি করলেই কিন্তু হবে না। উইকলি ক্যান্ডেলে এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। ডেলি ক্যান্ডেলে দেখতে কিন্তু ভালো লাগবে, কিন্তু উইকলি ক্যান্ডেলে এখানে একটা রেজিস্ট্যান্স আছে। যতক্ষণ পর্যন্ত না সেটাকে ভেঙে ওপরের দিকে যাবে, নিফটির পক্ষে কিন্তু বড় মুভ করা কঠিন হয়ে যেতে পারে। তো চলুন সমস্ত কিছুকে আমরা দেখব। তো তার আগে প্রথমে একবার আমরা দেখে নিই যে নিফটির ওভারঅল পজিশনটা কি। আমরা সমস্ত কিছুই ভালোভাবে দেখব। তো দেখা যাক এবং কিভাবে কোথায় ট্রেড করতে হতো সেটাকে নিয়ে আমরা আলোচনা করব, যে আদৌ কোন জায়গাতে ট্রেড করা উচিত ছিল কি কোন জায়গাতে উচিত ছিল না। পাঁচ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা টাইম ফ্রেমে আমাদের লেভেলগুলো কাজ করেছে কিনা আমরা প্রত্যেকটা জিনিসকেই দেখব। প্রথমেই দেখুন যে নিফটি কিন্তু সাতশো ষোলোতে দাঁড়িয়ে রয়েছে। আগের দিনই কিন্তু সাতশো পঞ্চাশের মতো জায়গা ছিল, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ। সেখান থেকে কিন্তু মার্কেট অনেকখানি নিচে এসেছিল। একটা সাইকোলজিক্যাল লেভেল আছে, বাড়াবাড়ি আপনাদেরকে আমি বলেছি চব্বিশ হাজার পাঁচশো, তো সেটা সাইকোলজিক্যাল লেভেল আছে। এর উপরেও কিন্তু একটা লেভেল আছে ছশো ষাটটাতে আমরা বলেছি, এবং এর উপরেও একটি লেভেল রয়েছে, সেটা আছে আটশো পঞ্চাশ থেকে আটশো ষাট। তো এটিকে যতক্ষণ পর্যন্ত না ভেঙে উপরের দিকে যেতে পারছে, নিফটির পক্ষে কিন্তু বড় মুভ করা সম্ভব নয়। প্রিভিয়াস যে ক্লোজ সেটা দেখতেই পাচ্ছেন সাতশো পঞ্চাশে, এবং সেখান থেকে ছশো সত্তরের কাছাকাছি খুলেছে, অনেকখানি আশি পয়েন্ট মতো একটা গ্যাপ ডাউন হয়েছিল। এবং গ্যাপ ডাউন হয়ে যাওয়ার পরে দেখুন পাঁচশো পঁচিশ অব্দি মার্কেট চলে যায়। অর্থাৎ আমাদের যে সাইকোলজিক্যাল লেভেল ছিল চব্বিশ হাজার পাঁচশো, সেই সাইকোলজিক্যাল লেভেল থেকে কিন্তু বারে বারে বলেছে এটা একটা স্ট্রং সাপোর্ট আছে, এবং মার্কেট দেখুন সেখান থেকে বাউন্স ব্যাক করেছে, এবং বাউন্স ব্যাক করে যে সাতশো চুয়ান্ন পর্যন্ত গেছিল, শেষ অবধি সাতশো ষোলোতে সে কী করেছে, স্টপ হয়েছে। অর্থাৎ আপনার কাছে কিন্তু আপনি যদি নিয়মিত ভিডিওটা শুনতেন এবং যদি আপনি জানেন যে চব্বিশ হাজার পাঁচশো একটা সাইকোলজিক্যাল লেভেল আছে, তাহলে চব্বিশ হাজার পাঁচশো এই সাইকোলজিক্যাল লেভেলে কিন্তু আমরা কি করতে পারতাম, আমরা বাই করার সুযোগ খুঁজতে পারতাম আমরা যদি দেখতাম। তো ঠিক আছে, চলুন প্রথমেই মান্থলি ক্যান্ডেলকে দেখি। মান্থলি ক্যান্ডেলকে দেখে আপনার কি মনে হচ্ছে? মান্থলি ক্যান্ডেলকে যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন যে মান্থলি ক্যান্ডেলে উপরের দিক থেকে কিন্তু নিচের দিক থেকে কিন্তু একটা বাইং হওয়ার চান্স আছে। কিন্তু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে একটুখানি বড় করুন এবং ভালো করে বোঝার চেষ্টা করুন মান্থলি ক্যান্ডেলকে। দেখুন ওপর থেকে সেলাররা প্রেশার দিয়েছি, ওপর থেকে প্রেশার আসছে, এই যে ক্লোজিং জায়গাটা ছিল সেই জায়গাটা কিন্তু পেরোতে পারলো না।
মার্কেট কিন্তু এই যে ক্লোজিং এরিয়া, এই ক্লোজিং জায়গাটাকে কিন্তু আজকে হাইটাকেও টাচ করতে পারলো না, ক্লোজ করা তো দূরের কথা, হাইটাকেও টাচ করতে পারলো না। এখন ওখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করছে, আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন একটা রেজিস্ট্যান্স ফেস করছে। এখন আমাদের উপরে যতক্ষণ এর উপরে যেতে পারে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের শান্তি নেই। নিচে থেকে একটা বাইং এসেছে বটে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এর উপরে ক্লোজিং দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা অতটা বুলিশ হতে পারবো না। উইকলি ক্যান্ডেলে যেটি স্পষ্টভাবে আপনি দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, উইকলি ক্যান্ডেলে বারে বারে আমরা বলছিলাম যে মার্কেট আমরা চাইছি যে এর উপরে থাকার কথা, কিন্তু মার্কেট দেখুন গ্যাপ ডাউন হয়েছে এবং গ্যাপ ডাউন হওয়ার পরে আরও নিচে এসেছিল এবং এই সাপোর্ট এরিয়া থেকে, এই যে অঞ্চলটা থেকে, এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট এটাকে কিন্তু ক্রস করতে পারেনি, কারণ এখানে রেজিস্ট্যান্স আছে এবং এখানে একটা লেভেল আছে, সুতরাং এটা কিন্তু ক্রস করতে পারলো না, এটা রেজিস্ট্যান্স হিসেবেই থেকে গেল এবং এটি কিন্তু সাপোর্ট জোন হিসেবে থেকে গেল। ক্যান্ডেলটাকে দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর ফাইন উপর দিয়ে আছে। এখন আমরা কতক্ষণ পর্যন্ত একে বুলিশ হতে বলবো যখন ট্রেন্ড লাইন এবং রেজিস্ট্যান্সকে ভাঙতে পারবে। যদি না ভাঙতে পারে তাহলে এটি পরিণত হয়ে যাবে ব্রেকআউট, ব্রেকডাউন সরি, এবং তারপরে রিটেস্ট অনুযায়ী। সুতরাং আমাদেরকে এই গোটা সপ্তাহটা নজর করতে হবে যে মার্কেট কিন্তু এতদূর পর্যন্ত হাই আসতে পারে এবং হাই আসার পরও কিন্তু ধাক্কা খেয়ে নামতে পারে, এই নিচের জোন থেকে ধাক্কা খেয়ে নামতে পারে। আমরা স্ট্রংলি দেখব এবং সেটাকে ভালো করে ফলো করার জন্য আমাদেরকে কোন ক্যান্ডেল দেখতে হবে, আমাদেরকে দেখতে হবে ডেলি ক্যান্ডেল। তো ডেলি ক্যান্ডেলে যদি আপনারা দেখেন তাহলে লেভেলগুলো আপনাদের কাছে খুব স্পষ্টভাবে এখানে ধরা রয়েছে, লেভেলগুলো দেখতে পাচ্ছেন। আমি বারে বারে এই আঁকা দিয়ে বলেছি, দেখুন এখান থেকে ধাক্কা খেয়েছে, এখান থেকে ধাক্কা খেয়েছে, এখান থেকে ধাক্কা খেয়েছে, এখান থেকে সাপোর্ট নিয়েছে, এখান থেকে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়েছে, আবার যখন সুযোগ এলো তখন কিন্তু সাপোর্ট পেয়েছে। তাহলে এটি তিন তিনবার রেজিস্ট্যান্স রূপে এবং চার চারবার সাপোর্ট হিসেবে কাজ করলো এবং পঞ্চমবারও সাপোর্ট হিসেবে কাজ করলো। সুতরাং এই লেভেলটা অত্যন্ত শক্তিশালী লেভেল এবং এটা একটা কি জোন, আমাদের সাইকোলজিক্যাল জোনও আছে চব্বিশ হাজার পাঁচশোর আশেপাশে। সেখান থেকে একটা হিউজ বাইং দেখলেন, যখন দেখলেন মার্কেটের কাছাকাছি এসেছে, সাপোর্ট আপনাকে বাই করতে হবে, বারে বারে শুনলেন এবং আপনার নেক্সট টার্গেট হওয়া উচিত ছিল এটা, দেখুন তার উপরে কিন্তু ক্লোজ দিয়েছে। অর্থাৎ আমাদের নিচে যে একটা সাপোর্ট লেভেল ছিল, যেখান থেকে বারে বারে সে সাপোর্ট পাচ্ছিল, সেই বা রেজিস্ট্যান্স পাচ্ছিল, সেই এরিয়াটাকে কিন্তু মেনটেন করতে নিফটি কি করেছে, সক্ষম হয়েছে। নিফটি সক্ষম হয়েছে, ক্লোজ হয়েছে, নিচের দিক থেকে একটা বাইং এসে, কিন্তু তাকে এই সাড়ে ছশোর দুর্গটাকে কিন্তু রক্ষা করতে হবে। এই যে সাড়ে ছশোর দুর্গ, সেই দুর্গটাকে রক্ষা করতে হবে। তারপরে কিন্তু পাঁচশো পাঁচশো একবার টাচ করে এখানে দেখিয়ে দিয়েছে যে আমি বুলিশ, কিন্তু কতক্ষণ পর্যন্ত দেখুন এখানে বারবার একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে, এই জোনটাকে কিন্তু তাকে ভাঙতে হবে। শুধু না, এখানে বারবার ধাক্কা পেয়েছে, একে ভেঙে তবে কিন্তু সে উপরের দিকে জার্নি করতে পারবে, পঁচিশ হাজারের দিকে যেতে পারবে। কিন্তু তার আগে তাকে যেটা টপকাতে হবে সেটা হচ্ছে চব্বিশ হাজার সাড়ে আটশোকে টপকাতে হবে। যতক্ষণ পর্যন্ত না চব্বিশ হাজার সাড়ে আটশোকে টপকে তার উপরে ক্লোজিং দিতে পারছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের শান্তি নেই। দেখুন ক্লিয়ারলি আমাদের লোটাকে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে গেছে, কিন্তু এটাকে বজায় রাখতে হবে। তুলে নিয়ে গেলে একবারে সক্ষম নয়, আমাকে মেনটেন করতে হবে, সাস্টেন করতে হবে তার উপরে, তাহলে পরে আমরা সেটা বলতে পারবো। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন। এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা যারা এই লেভেলগুলোকে আগে থেকে দেখে রেখেছেন তাদের পক্ষে এবং এঁকে রেখেছেন, আশা করি তাদের ট্রেড করতে সুবিধা হবে। মার্কেট ট্রেন্ড লাইন থেকে এবং এই লেভেল থেকে নিচে এসেছে, আপনি নিচে আসার পরে টার্গেট হচ্ছে এটা। এইখানে যদি আপনি পান সাপোর্টে পাচ্ছেন এক ঘন্টা টাইম ফ্রেমে, আপনার এখানে বাই করা অবশ্যই উচিত ছিল এবং বাই করে নেক্সট লেভেল পর্যন্ত কিন্তু আপনার টাচ করেছি উপরের দিকে। সুতরাং এক ঘন্টা টাইম ফ্রেমেও আপনার ট্রেড করাটা কঠিন হয়ে উঠবে না। এবারে আমরা দেখব পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে এখানে দেখুন আপনার ইন্ডিকেটার দেওয়াই রয়েছে। তো ইন্ডিকেটার যখন দেওয়া রয়েছে তখন দেখুন সেল সিগন্যাল তার আগের দিনই জেনারেট হয়েছিল, অর্থাৎ আপনাদের তিরিশ তারিখে যেদিন লাস্ট ডেট ছিল এবং সেখান থেকে মার্কেট কিন্তু পড়েছে। আপনাদের এটা তো লেভেলগুলো এখন পাচ্ছে না, হ্যাঁ যখন সেল লেভেল ছিল এবং লেভেল টার্গেট করবে, তারপরে কিন্তু যখন বাইং দিল দেখতে পাচ্ছেন বাই অ্যাবাভ দেওয়ার পরে আপনার টার্গেট হচ্ছে নয় দশের কাছাকাছি পর্যন্ত এবং আট নাম্বার টার্গেটে বারবার হিট করেছে। এখান থেকে দেখুন এক দুই নাম্বার থেকে টার্গেট থেকে আবার উপরে গিয়ে সে কিন্তু টাচ করেছে নয় দশের কাছাকাছি। যাই হোক, ইন্ডিকেটারের কথা পরের কথা, ইন্ডিকেটারকে বন্ধ করে দিলাম। আমরা এখানে মার্কেট লেভেলটাকে দেখাই যে ইন্ডিকেটার মার্কেটে আজকে কি কি হতে পারে, কোন কোন লেভেলে ঘুরতে পারে, যেটিকে ইন্ডিকেট করে, যেটি দেয় সেই ইন্ডিকেটার এটি। এবং এখানে দেখুন আপনারা বারবার আমি বলেছি এগুলো হচ্ছে রিভার্সাল জোন, কালারটা যখন আলাদা, মার্কেট যখন প্রথম ক্যান্ডেলই আপনি দেখলেন এত দূর এলো এবং বড় টাইম ফ্রেমে যখন দেখলেন যে ডেলি টাইম ফ্রেমে এটা একটি সাপোর্ট জোন, এবং যখন পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রিভার্সাল জোন, এবং আপনি এক ঘন্টা টাইম ফ্রেমে যখন দেখতে পাচ্ছেন সেটা একটা সাপোর্ট এরিয়া, তখন এতগুলো জিনিসের পর কনফার্মেশনের আপনার আর কি প্রয়োজন আছে। মার্কেট এখান থেকে দেখুন ধীরে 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 একটি লেভেল থেকে আরেকটি লেভেল, আরেকটি লেভেল থেকে আরেকটি লেভেল, একদম ডট টু ডট আপনার পালন করে চলেছে এবং আপনাকে একটা ভালো টার্গেট দিয়েছে। আপনি যদি এখানে প্রাইস অ্যাকশন দেখেন তাহলে কি দেখবেন, আমি অফ করে দিচ্ছি এবং অন করে দিচ্ছি। প্রাইস অ্যাকশন দেখেন তাহলেও আপনি কি দেখেছেন, আপনি দেখতে পাচ্ছেন যে মার্কেট যখন উপর থেকে ফল করছিল, এটা একটা কন্টিনিউশন, উপর থেকে ফল করেছে একদম দেখুন একটি লেভেল, সেখান থেকে একটি লেভেল আর একটি লেভেল, এখান থেকে বাউন্স ব্যাক করছে এবং এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে, কারণ এই জায়গাটাতে ধাক্কা আছে। এই জায়গাটা যে ধাক্কা রয়েছে এটি একটা রেজিস্ট্যান্স এরিয়া পরিণত এবং বারবার ধাক্কা করছে, নেমে যাচ্ছে, লোগুলোকে উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে। এখন দেখার কথা এটাকে ভাঙলে পরে আমরা পরের দিনের জন্য সাড়ে আটশোকে টার্গেট করে এগোবো। আর যদি মার্কেট সাড়ে আটশোর কাছাকাছি ওপেন হয় এবং এখান থেকে ধাক্কা খায় তাহলে আপনি কিন্তু নিচের দিকে নামবেন, কিন্তু সাবধান, বেশি নামার প্রয়োজন নেই। আপনি প্রথমে ছোট্ট টার্গেট রাখবেন, এটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। এই যদি ভেঙে যায় তাহলে এটি অবশ্যই সাপোর্ট হিসেবে কাজ করবে এবং প্রথম ক্যান্ডেলে যদি চূড়ান্তভাবে সে ফল করে তাহলে এটি কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে যদি ওপরে ওপেন হয়। আর যদি নিচে ওপেন হয় তাহলে এই এরিয়াটা আবার বাইং হিসেবে কাজে লাগাতে পারেন আপনারা, তবে দেখবেন সেই মুহূর্তের পজিশন কি হয় তার উপরে। চলুন একবার পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন আপনার কাছে লেভেল রয়েছে এবং এখানে যে গ্যাপ আপটা গ্যাপ ডাউনটা হয়েছিল সেই গ্যাপ ডাউনের লেভেলটা, সেই গ্যাপ আপটাতে কিন্তু ধাক্কা খেয়েছে, দেখুন সেখানেই ধাক্কা খেয়েছে, দেখুন সেখানেই ধাক্কা খেয়েছে এবং মার্কেট নিচের দিকে পড়েছে। হিউজ যাওয়ার পর আপনি যখন দেখলেন যে এখানে আমার এই লেভেলটা, যে একটা ক্যান্ডেলে যেখানে মার্কেটকে নামিয়েছে সেই লেভেলটাকে প্রথমে পেরোতে কিন্তু খুব কষ্ট হচ্ছিল। পেরোনোর পর যখন ব্রেকডাউন ব্রেকআপ করলো, ব্রেকআউট করলো, তারপরে দেখুন সেই এরিয়াকে রিটেস্ট করলো এবং মার্কেট সেখান থেকে সরতে শুরু করলো। সুতরাং এই বেসিক জিনিসগুলো আপনি যদি না বোঝেন এবং অ্যাপ্লাই না করতে পারেন তাহলে পরে মার্কেটে কিন্তু টিকে থাকা আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। চলুন এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ওপেন ইন্টারেস্টটাকে একবার দেখে নিই যে ওয়াই ডেটা আমাদেরকে কি বলছে। পাঁচই জুন নিফটি আমরা কি অবস্থা, পাঁচই জুনের এক্সপায়ারি, এখনও হাতে আমাদের কাছে তিনটে দিন রয়েছে। এখানে প্রথমে দেখুন টোটাল এআই এর এই সরি ওআই এর কি অবস্থা। টোটাল ওআই দেখতে পাচ্ছি আমরা সমস্ত রেজিস্ট্যান্স রয়েছে, কল রাইটাররা বসে রয়েছেন হিউজ ইউজ করে। নিচের দিকে যদি দেখেন তাহলে এই অঞ্চলে দেখুন ইন্টারডে চেঞ্জে কিন্তু আজকে পুটরা ভয় পেয়ে পালিয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু মার্কেট যে উপরের দিকে যেতে পারছে না সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে। এটি হচ্ছে চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার আটশোতে কল রাইট যেখানে একানব্বই হাজার সাতশো পঁচানব্বই, সেখানে পুট রাইট হয়েছে মাত্র আটচল্লিশ হাজার দুশো আটটা। ইন্টারডে ডেটাটা হচ্ছে মেন কথা, যেটা তিন নম্বর লাইন থেকে আপনি পেতে শুরু করবেন, চার নম্বর থেকে কল ওয়াইল চেঞ্জ লটসে, লটসে দেখুন সাত হাজার ছশো ছিয়াশিটা ভয় পেয়ে পালিয়েছে, আর পুট ওয়াই চেঞ্জ পালিয়েছে, দুজনেই পালিয়েছে চোদ্দো হাজার দুশো উনিশ। অর্থাৎ মার্কেট এইখানটায় একটা দীর্ঘদিন কেটে কাটাতে পারে বা অনেকক্ষণ কাটাতে পারে, সেই ভরসাতে পুট রাইটারও ভয় পালাচ্ছেন, কল রাইটারও ভয় পালাচ্ছেন। ওরা নিজেরাই বলছেন যে এখানে পয়সা হওয়া মুশকিল, কিন্তু কল রাইটারদের বা পুট রাইটারদের দুজনেরই কিন্তু এখানে পয়সা হওয়ার কথা ডিকের জন্য, যদি একটা রেঞ্জে আটকে থাকে। ভয় কারা বেশি পেয়েছে? পুট ওয়াইরা বেশি ভয় পেয়েছে। তার মানে কি সাপোর্ট দিতে তারা মানা করছেন চব্বিশ হাজার আটশোকে। সুতরাং এখনই আজকের দিনই কিন্তু তারা বড় ইঙ্গিত দেখেননি। তারপরের লটটা যদি দেখেন চব্বিশ হাজার সাড়ে আটশো, সেখানেও দেখুন অদ্ভুত ব্যাপার হচ্ছে পুট ওয়াই চেঞ্জ হয়েছে চার হাজার আটশো পঁচাশি, চার হাজার পাঁচশো তিরাশিটা পুট চেঞ্জ হয়েছে, অর্থাৎ তারা কিন্তু ভয় পেয়েছেন এবং একই রকমভাবে কলেও ভয় পেয়েছে। অর্থাৎ তারা বুঝতে পারছেন যে এই দুটো রেঞ্জের মধ্যে যদি থাকতো তাহলে ডিকেতে কিন্তু কল রাইটার পুট রাইটার দুজনেই পয়সা পেতেন যদি একই জায়গায় রেঞ্জটা থাকেন, কিন্তু তা না করে দুজনেই কিন্তু এখান থেকে পালিয়েছেন। হয়তো আজকের দিনে তাদের বেশি হয়নি, কিন্তু অপেক্ষাকৃতভাবে কারা বেশি বাড়িয়েছে? পুটেরা। তারপর এটা যদি দেখেন চব্বিশ হাজার নশো, সেখানেও কিন্তু দেখুন পুট এবং কল দুজনেই কিন্তু পালিয়েছেন। সুতরাং এই উপরের দিকে যদি কল রাইটাররা উপরের দিক থেকে কেন পালাচ্ছেন, তাহলে কি যদি বড় মুভমেন্ট আসে নিচের দিকে তাহলে তাদের ইনকাম হবে।
কল রাইটারদের। যদি নিচের দিক থেকে বড় পোষা আসে তাহলে পুট রাইটাররা পালাতেন না। সুতরাং এখানে প্রিমিয়ামটা হয়তো বেশি হয়ে আছে, প্রিমিয়াম আপনাদেরকে আমি দেখাতে পারছি না, কিন্তু দুজনেই কিন্তু এখান থেকে পালিয়েছেন। তুলনামূলকভাবে এগুলো রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করছে। কোথায় চব্বিশ হাজার নশোতে আঠেরো হাজার পাঁচশো চুয়ান্ন, আর টোটালে রয়েছে আটান্ন হাজার আটশো। আজকের দিনে যেগুলো কলগুলো তৈরি হয়েছে তারা হয়তো ভেবেছে যে এই সপ্তাহে বেশি পয়সা হওয়ার কোনো ব্যাপার নেই বা সংযোগ নেই, হয়তো সেই জন্য কল রাইটাররা পালিয়েছে। হয়তো বিরাট গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যদি হয়, গ্যাপ ডাউন হবে বলেই তারা আন্দাজ করছেন, কিন্তু সেক্ষেত্রে কল রাইটাররা পালাচ্ছেন কেন? প্রশ্ন হচ্ছে কল রাইটাররা তাহলে পালাবেন কেন? কল রাইটারদের সেক্ষেত্রে পয়সা পাবেন, কিন্তু তারা হয়তো মনে করেছেন অত বড় না থেকে প্রিমিয়ামের ডিকেটা হয়তো তেমনভাবে থাকবে না বা ভোলাটিলিটি থাকবে। যেহেতু আমি প্রিমিয়াম আপনাদেরকে দেখাতে পারছি না, সুতরাং এই জায়গাটা আপনাদেরকে সঠিকভাবে বিশ্লেষণ করে আমি দেখাতে পারছি না। কিন্তু দুজনেই যখন পালাচ্ছেন তখন কিন্তু এর উপরে একজনের তো অবশ্যই থাকা উচিত ছিল। ইন্টারডে ডেটাতেই হয়তো তারা ইন্টারডে ডেতেই তারা হয়তো পজিশন তৈরি করেছিল এবং তার জন্য ওনারা হয়তো পাঠিয়েছেন। অর্থাৎ মার্কেটের ডিরেকশন সম্পর্কে ওরাও কিন্তু কনফিউজ পুরোপুরি। নিচের দিকে তাকিয়ে যদি দেখেন তাহলে কল এবং পুট রাইটার দুটোই তৈরি হচ্ছে। দেখুন এই রেঞ্জগুলোতে কলও বাড়িয়েছে, পুটও বেড়েছে, আবার এখানে পুটও পালাচ্ছে, কলও পালাচ্ছে। তাহলে মার্কেটটা কিন্তু খুব টাইট রেঞ্জে থাকবে এবং যেহেতু ডিকেতে আপাতত বা খুব বেশি উপর নিচ উপর নিচ হয়ে স্টপ লস হিট করে একটা অন্যরকম ঘটনা করতে পারে, এমন ধরনের একটা অস্থিরতা কিন্তু মার্কেটে রয়েছে। কারণ আমাদের তৈরি হয়েছে ধরুন কি বলে আরবিআই এর একটা মিটিং রয়েছে আমাদের কাছে, তো এখানে কিন্তু মার্কেট খুব ভালো যে একটা পরিষ্কারভাবে ডিরেকশন নিচ্ছে। এখানে আপনি তাকিয়ে দেখুন লড়াইটা কিন্তু এই অঞ্চলটাকে নিয়ে হচ্ছে। কেন হচ্ছে? এখানে দেখুন পুট চেঞ্জ হয়েছে, তেমনি করে কল চেঞ্জও হয়েছে, হিউজ কল চেঞ্জ এবং পুট চেঞ্জ সমান হচ্ছে। তার উপরে যদি আমি একবার মাউস নিয়ে যাই তাহলে একটু ক্লিয়ার হবে। তাকিয়ে দেখুন এখানে যদি আমি মাউস নিয়ে যাই তাহলে কি দেখতে পাচ্ছেন, টোটালে কে বেশি আছে, পুট বেশি আছে, অর্থাৎ পঁচিশ হাজার চারশো নয়। ইন্টারডেতেই পুট চেঞ্জ কত হয়েছে দেখুন সতেরো হাজার একশো আটাত্তর। অর্থাৎ এই এরিয়াটা কিন্তু নিয়ে কল এবং পুটেদের মধ্যে লড়াই রয়েছে। আর এই অঞ্চলটাকে নিয়ে দেখুন ওরা কিন্তু দুজনেই কিন্তু পালাচ্ছে, তার মধ্যে পুটরা বেশি পালাচ্ছেন, অর্থাৎ সাপোর্ট কিন্তু পুটরা দিতে পারছে না। কল রাইটারে যেটা একানব্বই হাজার প্রায় ডবলের বেশি আছে, সুতরাং এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বাজারে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, যার জন্য তারা দুজনেই কিন্তু সেখান থেকে পালিয়েছেন। কারণ এখানে অলরেডি কল রাইটাররা প্রচুর জয়েন করে বসে আছে। কিন্তু যদি মার্কেট খুব দ্রুত নিচের দিকেই যায় তাহলে এরা তো পয়সা করতে পারতেন, তাহলে খুব দ্রুত হয়তো যাবে না।
হয়তো বারবার করে স্পাইক তৈরি উপরের দিকে আসতে পারে। এখানে কিন্তু দেখুন সাপোর্ট, বিরাট সাপোর্ট তৈরি হয়েছে, ধীরে ধীরে বিরাট সাপোর্ট তৈরি হয়েছে, এখান থেকে বিরাট রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে। তাহলে মার্কেট একটি জায়গাতেই থাকবে, কিন্তু একটি জায়গাতে থাকলে পরে তো কল রাইটারদেরও ভালো, ডিকেটা খাবে, কিন্তু তাও কিন্তু তারা করছে না, তার সত্ত্বেও কিন্তু তারা পালিয়ে এসছে। একমাত্র এই রেঞ্জে যারা আসছে, তার মানে এখানে কিন্তু একটা বড় বড় স্পাইক তৈরি হতে পারে, এখানে তাদের স্টপ লস হিট করে দিয়ে অন্যদিকে মার্কেট চলে যেতে পারে, একটা অনিশ্চয়তা রয়েছে। তার ধরন কিন্তু মার্কেটে কিছুটা হলে পরেও ইন্টারডে ডেটাতে পাওয়া যাচ্ছে, টোটাল ওয়াই ডেটাতে কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না। কালকের কিন্তু হিসেব সম্পূর্ণ আলাদা হতে পারে। আজকেই তারা মনে হয়েছিল যেমন ঘটনা ঘটতে পারে, হয়তো সেই জন্যই তারা ইন্টারডে ডেটাতে সেটা চেঞ্জ করেছেন। তো যাই হোক, আজকের আলোচনা পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।